ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, শুরু করছি আঙ্গুর নিয়ে কথা। আঙ্গুরের একটি এপিসোড যে আপনারা দেখতেছেন, এই জাতগুলো আমরা প্রথম নিয়ে আসছিলাম রাশিয়া, ইটালিয়ান, ইউক্রেনের জাত। এগুলি বাহির থেকে বিয়ার রুটের চারা নিয়ে আসছিলাম, কিন্তু ইনশাল্লাহ আমরা প্রথম এগুলো টবের উপরে এক্সপেরিমেন্ট চালাই। টবে টবে এবং জিও ব্যাগে এগুলো রেখে আমরা প্রথম এক্সপিরিয়েন্স চালাই। তারপরে আমরা আমাদের এক বছরের এক্সপিরিয়েন্সে আমাদের যে জাতগুলো এনেছিলাম সেগুলো সবগুলিতেই আঙ্গুর পরের বছর ধরে নাই, কিন্তু কিছু কিছু গাছে আঙ্গুর ধরছে। তারপরে আমরা এই গাছগুলো জমিতে রোপণ করি। আমরা নিজেরা চারা তৈরি করি কলম এবং গ্রাফটিংয়ের মাধ্যমে। ওই টবের গাছগুলো থেকেই আমরা আমাদের ডগলাস জাতের উপরে গ্রাফটিং করা শুরু করছি। আর যে আমরা যেগুলি এক্সপেরিমেন্টাল গাছ যেগুলো ছিল সেগুলি ডগা এবং সায়ন দিয়ে সেগুলোকে আমরা কলম করি বা গ্রাফটিং করি। এইভাবেই আমরা তারপর শুরু করলাম আমাদের নিজেদের বাগান। আর এই যে দেখেন টবের গাছগুলো আমরা জিও ব্যাগ এবং সিমেন্টের টবে লাগিয়েছিলাম। এই যে গাছটা জিও ব্যাগে আছে, এটা জাতটা হলো ক্রিমসন। আর অন্যান্য জাতেরও আছে, আপনাদেরকে একদিনে সব ভিডিও দেখানো সম্ভব না। এরপরে দেখাবো বাইকুনুর, একেলু, আরও বিভিন্ন জাতের ভিডিও আপনারা দেখবেন। তবে এই ক্রিমসন জাতটা, যে এইটা আঙ্গুরগুলো পাকা ছিল, এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা দেখাইতেছি। দেখেন এই গাছটা কিন্তু টবে আমরা রিং করে দিয়েছি, টবে চারটি খুঁটা দিয়ে, ওই যে আমরা রড দিয়ে খুঁটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এটা ওইটার উপরে চারটা রিং দিয়ে দিয়েছি। চারটা রিংয়ে পেঁচিয়ে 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 যে দেখতেছেন রিংগুলো, এইভাবে এইভাবে আমরা টবের উপরে মাচা তৈরি করি। অনেক ধরনের সিস্টেম আছে, আমি আরও দুইটা ভিডিওতে আমি দুই ধরনের তিন ধরনের সিস্টেম দেখিয়েছি আপনাদেরকে। তবে এই সিস্টেমটাই আমাদের ভালো লাগে। এটা অনেকগুলো রিং দেওয়া যায় এবং অনেক উঁচুতে নেওয়া যায়, যা মানে ছাদ বাগানের পক্ষে উপযোগী একটি কৌশল। এগুলো আমাদের সব জিও ব্যাগে আছে। এই যে দেখতেছেন, আমরা একচল্লিশটা জাত মোট নিয়ে আসছিলাম এক্সপেরিমেন্টের জন্য। তার ভিতরে তেরোটা জাতে আমাদের টবে ফলন হয়েছে, আর বাকিগুলো হইতে পারে এবার ফুল আসতেছে, দেখি আল্লাহ কী করে। ওগুলো আমরা বিক্রি করতেছি না।
এই চারাগুলো আমরা দেখেন যে আমাদের নতুন বাগানে ফুল আসতেছে। এটা আমাদের নতুন বাগান, এটা স্টার্ট করছি। এই দেখেন এই গাছগুলো আপনারা লক্ষ্য করেন, প্রতি গাছে ফুল আসতেছে। আর আপনারা একটা কথা মাথায় রাখবেন, যখন যাদের যাদের আঙ্গুর গাছ আছে বা আঙ্গুর নিয়ে আপনারা কালচার করতেছেন, তারা ভুলে ফুলে কখনো ফুল অবস্থায় কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন না। অনেকে রিডোমিল গোল্ড, তারপরে অ্যামিস্টার স্টপ বিভিন্ন ফাঙ্গিসাইড ইউজ করে বা ইউজের পরামর্শ দেয়, তাহলে কিন্তু আপনার আঙ্গুরের ফুল ঝরে পড়বে। এই কথাটা মাথায় রাখবেন সবসময়। আর এটাতে আপনারা শুধু কলের ঠান্ডা পানি দিতে পারেন স্প্রে করে, ওটাই সবচেয়ে উত্তম। আর দুই চার দানায় ইউরিয়া সার দিয়ে দিতে পারেন পানির সাথে, যেটা গাছের পাতা এবং ফলের খাদ্যরূপে গ্রহণ করবে গাছ। আমরা যখন প্রথম আমরা যখন প্রথম গাছগুলো নিয়ে আসি, আমরা সবগুলো গাছ টবে দিয়েছি ঠিক আছে, কিন্তু কিছু কিছু দুই চারটা গাছ আমরা নিজেরা মাচা তৈরি করে মাচার উপরে দিয়েছিলাম, ওগুলো ইনশাল্লাহ সফলভাবে ফল হয়েছে। এই গাছগুলো হলো লুরাস, কটন ক্যান্ডি, এই বিভিন্ন জাতের গাছগুলো আমরা মাচা করে দিয়েছিলাম। দেখেন মাচায় এক বছরের গাছ যেগুলো যে ফল আসছে এটাই যথেষ্ট। লুরাস, থমসন, কটন ক্যান্ডি আশানুরূপ ফল আসছে। এক বছরের গাছে আপনারা দেখতেছেন, গাছটা আমি ক্লোজ আপ করে দেখাইতেছি। দেখেন এই গাছটার বয়স কিন্তু মাত্র এক বছর। এবার আমরা এটাকে প্রুনিং করে দিব। আঙ্গুর শেষ হওয়ার পরে আমরা প্রুনিং করে দিব। প্রুনিং করার পরে ইনশাল্লাহ তারপরে দেখব কি পরিমাণ ফল আসে। এবং আমরা পর্যাপ্ত সার দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এরপরে ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন এই গাছটা আমাদের এখানে আমাদের বিশটার মতো গাছ আমরা লোকাল মাচা করে দিয়েছি। এটা আমার কোনো গার্ডেন না, আমাদের বাড়ি আনাচে কানাচে, এটা মূলত আমার নার্সারিতে। এটা আঙ্গুরের জন্য স্পেশাল যে আমরা জায়গা নিচ্ছি ওখানে না, এগুলো আমরা যখন প্রথম নিয়ে আসছিলাম তখন। আর যে বাগানগুলি দেখছেন ওই গাছগুলির বয়স ছয় মাস, ওইগুলো ছয় মাসে আমরা লাগিয়েছি বাগান আকারে। আর এগুলো আমাদের পারিবারিক বাগানের মতোই। আমার নার্সারির সাইডে যে একটু জায়গা ছিল ওটাতে আমি করে দিয়েছিলাম। এই যে দেখেন এই গাছগুলো, এটা থমসন, হলো ইন্ডিয়ায়, যার নাম হইল সুলতানা। এইভাবে আমরা আঙ্গুরের চাষ প্রথমত শুরু করি। এখন আমাদের কাছে প্রচুর চারা রয়েছে, আপনাদের যদি কারো চারা লাগে চারাগুলো আমাদের কাছে নিতে পারবেন।
আর এই গাছগুলো আমরা পুনিং করে দিয়েছি এই বছর তাড়াতাড়ি মাচা। আমরা সাধারণত একটা করে জিআই তার আর এই রড দিয়ে দিছি আপাতত। এখন আমাদের একটা সিমেন্টের পিলারের অর্ডার দিচ্ছি, কিন্তু আমাদের পিলার এসে পৌঁছায় নাই, এই জন্য আপাতত একটা করে রড দিয়ে দিছি, চারশোটা রড। এই রডের উপরেই রাখছি, ওই জিআই তার দিয়ে টানা দিয়ে দিয়েছি, জিআই তার দিয়ে টানা দিয়ে দিয়েছি। এখন গাছগুলি পাইতে থাকুক, তারপরে ওই খুঁটিগুলি আসলে আমরা উপরে উঠাই দেবো। ওই আর দেখতেছেন তারের লিয়ার আছে, ওই লিয়ারের উপরে আমরা উঠাই উঠাই দেবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে আপনারা চারা পাবেন, আমাদের কাছে প্রচুর চারা আছে সবগুলো জাতেরই। সাধারণত আমরা তেরোটি জাতের চারা এখন বিক্রি করতেছি, যেগুলো আমাদের দেশে ফল উৎপন্ন হচ্ছে সেই চারা সেই চারাগুলি আমরা বিক্রি করতেছি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।